Welcome to my channel.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, 2025 সাল যেহেতু। আর হ্যাঁ, আজ আর এটা 2025 সালের আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। আজকে ভিডিওতে আমি খেলতে চলছি Indian bike driving 3D, তাও আবার খেলতে চলেছি এই মেগা র্যাম্প, যাই হোক নাম উচ্চারণ করতে পারছি না। তো ঠিক আছে, চলো তাহলে খেলা যাক। ঠিক আছে, তো প্রথমে চ্যালেঞ্জে গেলে এখানে পাওয়া যাবে, এখানে আরও চ্যালেঞ্জ আছে, জুরাসিক পার্ক, জম্বি মোড আরও আছে। তোমরা যদি চাও আমি ওগুলো খেলবো। এবারে কি বাইক দিয়ে? স্যার আমি বাইক দিয়ে খেলবো, এ বাইক দিয়ে না, আমার আরেকটা বাইক দরকার। তাহলে মোবাইল ওপেন করা যাচ্ছে না, মোবাইল এই যে এখন ওপেন হয়েছে। 666 যেই আবার অ্যাড আসে। ঠিক আছে, তো আরেকটা বাইক চলে এসেছে। এটা সরি দুটাই তো একই। যাই হোক, আমি তাহলে একটু এদিকে ঘুরাই। ঠিক আছে, তো চলো তাহলে খেলা যাক। মানে ইয়ে ওই ও শিট। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইয়ে ইয়ে ও ইয়ে এই যে পেয়েছি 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 পেয়েছি। ও ওরা কি একটা স্টাঙ্ক মারলাম। ও no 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 no, ও কি হলো না, ইস রে। সমস্যা নেই, আমি আরেকটা খেলি। ও ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনির 700 চিটকোট। ঠিক আছে, তো ল্যাম্বরগিনি পেয়ে গিয়েছি। ঠিক আছে, এখন চলো তো ল্যাম্বরগিনিতে করে আমি আবার উপর থেকে আবার ল্যাম্বরগিনি দিয়ে শুরু করব। ঠিক আছে, তো চলো উপরে যাওয়া যাক। ইয়েস, চলো উপরে তাহলে যাওয়া যাক। ইস রে, আমার ল্যাম্বরগিনি ভাঙা শুরু করে দিছে। ও no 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 no, সমস্যা নেই, আমি এই যে এগুলা করি, এগুলো তাহলে করি। আচ্ছা, একটু এদিকে থাম, একটু এদিকে থাম।
একটু, হ্যাঁ ঠিক আছে, এখন চলো তাহলে যাওয়া যাক। ইয়ে ওরে ভাই সাপ, এ না, no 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 no, একটু সাবধানে, একটু সাবধানে, একটু আস্তে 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 আস্তে, ঠিক আছে ঠিক আছে, দাঁড়া একটু সাউন্ড কম থাকুক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু চল, এভাবে না, হ্যাঁ এবার ভালো করে চল ভাই, ভালো করে। ইয়েস, যাওয়া যাবে না মনে হয় স্যার, আমি গাড়ি থেকেই নামি। ইস, আমি তো পড়ে গেছি, সব না পড়ি নাই। ঠিক আছে, আমি এখন 2000 দিয়ে দেখি কি কোন গাড়ি আসে। আচ্ছা এই গাড়ি, আচ্ছা এটাই ব্যবহার করি। ঠিক আছে, আমি তাহলে চলো তাহলে যাওয়া যাক। ঠিক আছে, আমি তাহলে এই যে কোন দিক দিয়ে, কোন এই যে এগুলো, ওই যে ওইদিকে যাই, ওইদিকে যাই, ওই যে সামনে। ঠিক আছে, ও এমনি কত সুন্দর লাগছে, বাট এভাবেই খেল। ও ও আচ্ছা, ওই যে ওটা, ওখানে যাই, ওখানে যাই, এইদিকে এদিকে এদিকে। আর হাসু। ঠিক আছে, তো চলো যাওয়া যাক। ইয়েস, এই যে ফাইনালি এখানে উঠে পড়েছি আমরা। এবারে কি উঠা যাচ্ছে না কেন? উঠ রে ভাই, উঠ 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 উঠ, উঠে না কেন? ইয়ে ইস রে, আচ্ছা সমস্যা নেই স্যার, এখান থেকে নামলাম। এ হাওয়ায় ভাসছিল একটুর জন্য। ঠিক আছে, আমি তাহলে আরেকটা কিছু নেই, একটা বাইক নেই। ঠিক আছে, আরে 600 দিলে তো কিছুই আসে না, 500 দিলে দেখি কোনো ডগ এক মিনিট, ও আমি মনে কোনো ভুলভাবে করছি। ঠিক আছে, আচ্ছা 300, হ্যাঁ যে এটা দিলাম, দেখি কি আসে, কিছুই তো আসে না। আচ্ছা দাঁড়া, 333 333, ও এই গাড়ি, আচ্ছা এই গাড়ি ব্যবহার করি, সমস্যা নেই, এই গাড়িটাও ভালো। ইয়ে ওই যে আমি ওটা করে আসি, এর সাথে একটু মজা করি। সাজা আমার তো এই গাড়ি দিয়ে হবে না। এ গ্লিচ হয়ে গেল, আমি মরে গেলাম। আল্লাহ গো আল্লাহ।
আমি মরে গেলাম। শিট। আমার তো চলো তাহলে এখানে তোমাদের কিছু মজাদার চিট কোডস দেখাবো। প্রথমে তোমরা যদি 40 40 40 যদি দাও, দুইটা 40, তাহলে তোমরা পাবে ট্যাঙ্ক। তোমরা ট্যাঙ্ক দেখে তো অবাক, তাই না? ঠিক আছে, এখন তোমরা যদি আরেকটা যদি দাও 50 50 50 50 দিলে আসে ভেলোসিরাপ্টার, যেটা কিনা আমাদের পেট, মানে আমরা এর উপর উঠতে পারবো, আমাদের কিচ্ছু বলবে না, বুঝেছ? আরে সেন্সিটিভিটি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই অতটাও ভালো না। ভেলোসিরাপ্টার ডাইনোসর আসে, ঠিক আছে। তোমাদের আরেকটা কিছু চিট কোর্স দেখাই, যেমন 50 দিলে আসে, এটা নর্মাল ভেলোসিরাপ্টার, 1 দিলে আসে টিরানোসরাস রেক্স, এটা দিলে আসে আমাদের স্পাইনোসরাস, আর এটা দিলে আসে আমাদের ব্র্যাকিওসরাস, আর এটা দিলে দেখি কি আসে, কিছুই আসে না। আর মোবাইল রাখি, ডাইনোসরস দেখেছ, গেমের মধ্যে ডাইনোসরও আছে। তো এখন আমি ডাইনোসরদের ট্যাঙ্ক দিয়ে মারার আগে আমি তোমাদের আরেকটা জিনিস দেখাই। তোমরা যদি দাও 99 99 দিলে দেখো কুয়াশা কুয়াশা আসবে, ওয়েদার চেঞ্জ, কুয়াশা। যদি তোমরা আবার 99 দাও তাহলে বৃষ্টি শুরু হবে, বৃষ্টি বৃষ্টি, দেখেছ? তারপর তোমরা যদি দেখো বৃষ্টির কারণে গ্রাফিক্সটাও ভালো লাগছে গেমের। তোমাদের আরেকটু ভালো করে দেখাই, এই দেখো গ্রাফিক্সটাও খুব সুন্দর আসে, দেখো, দেখেছো লোকের গ্রাফিক্সটাও ঠিক আছে আমাদের ক্যারেক্টারের। এরপর তোমরা যদি আবার 99 দাও তাহলে রাত হয়ে যাবে, দেখেছো শহরটা কত সুন্দর লাগছে। আর তোমরা যদি আবার সকাল করতে চাও তাহলে আবার 99 দিতে হবে, না সরি বৃষ্টি অবস্থায় আবার 99 দিলে তোমাদের সকালে যাবে আর বৃষ্টি যাক, দেখেছ? এটা অনেক মজাদার ছিল। তো চলো তাহলে ট্যাঙ্ক দিয়ে একটু মজার মজার এক্সপেরিমেন্ট করা যাক। এই নে, উফ, টিরেক্সের উপর অ্যাটাক করেছি, ঠিক আছে। এবার চলো তাহলে আমাদের ওই ব্র্যাকিসরাসকে মারছি, সরি ওই টিরেক্সকে মারা যাক। ইয়ে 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 ইয়ে, কাছে যেতে হবে। চল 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 চল, আমি প্রথম দাঁড়া, এই টিসুম। এই আমার ট্যাঙ্ক আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। এই টিসুম, টিরেক্সের উপর লাগছে না। এ কি ট্যাঙ্ক, এই ট্যাঙ্ক থাম। এই নিশানা মিস হয়ে গেল, নিশানা কিছুতেই নিশানা লাগছে না সঠিক। এই যে টিরেক্স ফাইনালি মরে গিয়েছে। এনে ভ্যালোসিরাপ্টরকেও তাহলে মারা যায়। এই নে, এই নে, এই নে, ইয়ে এই ভ্যালোসিরাপ্টরও ধ্বংস শেষ হয়ে গেছে। আমি গাড়ি থেকে নেমে যাই, নিজে আউট অফ কন্ট্রোলে চলে গেছে ট্যাঙ্কটা। ঠিক আছে, এখন আমি তাহলে এখানে আরেকটা, তোমরা যদি দাও 200 তাহলে তো ঘোড়া আসবে, তাহলে আসবে ঘোড়া, এটা তোমরা সকলেই জানো। তোমরা যারা আমার আগের ভিডিওটি দেখেছো তোমরা তো জানোই যে ঘোড়া আসবে। ঠিক আছে, তো চলো তাহলে এখানে যাওয়া যাক। এই ঠিক আছে, এখানে একটা প্লেন আছে, আজকে ওই প্লেনটাকে আমরা চালাই ছাড়বো। আগের ভিডিওতে আমরা ওই প্লেনটাকে চালাতে পারিনি, এবার নিশ্চয়ই চালাতে পারবই। ঠিক আছে, তো চলো প্লেনটা কোথায়? প্লেনটা এদিক দিয়েই। আচ্ছা, এই প্লেনগুলোতে কি উঠা যায় নাকি তাই দেখে নি আগে। না না, এটার মনে হয় ওই যে ওই দিক থেকে ওঠা যাবে, ওই দিক থেকে। ঠিক আছে, এই উঠার অপশন আসছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে প্লেনে উঠে পড়ি। ইয়েস, আমি প্লেনে উঠে পড়েছি ফাইনালি। তো চলো তাহলে যাওয়া যাক। ইয়েস, তো টাটা। আমি এই বাংলাদেশে থাকবো না, আমি এখন বিদেশে চলে যাচ্ছি। এখন আমি বিদেশে ঘুরতে যাচ্ছি। আমি কোন দেশে যাই? চলো তাহলে আমরা জাপান যাই। জাপানে অনেক অ্যানিমি ফ্যান আছে। চলো তাহলে এ প্লেন এত স্লোতে উঠছে কেন? প্লেনটা একটু ভালো করে উঠতে পারে না। আর প্লেনটা কি উঠতেছেন না কি বুঝতেছি না। ও নো, আমার প্লেনটা মনে হয় ক্র্যাশ করবে। না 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 না, প্লেনটা তো উঠতেছেই না। আল্লাহ গো আল্লাহ, ভালোই লাগে না কিছুই। দাঁড়া, ও এটা তো থামে। দেখি এখন আমি প্লেন নিয়ে, ইয়েস ইয়েস ইয়েস, এ কি?
এই প্লেনটা তো অবশ্যই ফালতু, ছাড়, আমি প্লেনে উঠবো না, ফালতু প্লেন নিয়ে উঠছি। ঠিক আছে, আমি তাহলে উড়ন্ত কোনো যন্ত্রের ইচ্ছা। আচ্ছা দাঁড়া, 0 0 0 0 0 এটা দিলে দেখো আমাদের সুপার পাঞ্চ, ও আমাদের পাঞ্চ আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে যায়। আমি এটার উপর টেস্ট করে দেখি, এ কি জানি। তো চলো তাহলে এই টিরেক্সকে গুলি মারা যাক তাহলে। ঠিক আছে, এখন এটাকে আমি গুলি করব। ও নো, টিরেক্স আমার উপর খেপে গেছে। Sorry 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 T Rex, sorry sorry, মাফ করে দাও, মাফ করে দাও। এ কি আমার হেলথ কমছে? ও নো নো নো, ইস রে, টিরেক্স আমাকে মেরে ফেললো, আল্লাহ। আর যাই হোক, তো বন্ধু আজকে ভিডিওটা এতটুকুই। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ইন্ডিয়ান বাইক গেমিং থ্রিতে যে সব চিট কোডসগুলো দেখছো, এই চিট কোডগুলো কি তোমরা আগে জানতে কি জানতে না, তা কমেন্ট করে জানাও। আর তোমরা যদি কোনো নতুন চিট কোডও যদি জেনে থাকো সেটাও কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এরপর নেক্সট ভিডিওতে আমি খেলতে